জর্দা সেমাই যদি মেনুতে রাখতে চান ঈদের দিন, তাহলে এই রেসিপিটা ফলো করে বানিয়ে ফেলবেন। না এক বিন্দু পরিমাণ পানি বেশি হবে না কম হবে, একদম ঝরঝরে পারফেক্ট একটা জর্দা সেমাই হবে, একটুও এদিক সেদিক হবে না। আপনার হাতের এই জর্দা সেমাই খেয়ে আপনার প্রিয় মানুষগুলো ঈদের দিন দেখবেন অনেকটা খুশি হয়ে যাবে। তো যারা জর্দা সেমাইটা খেতে পছন্দ করেন বা আপনার বাসার সবাই পছন্দ করে, তাহলে এইভাবে বানিয়ে নিতে পারেন। প্রথমেই এরকম এক প্যাকেট সেমাই নিয়ে নিতে হবে। আর সেমাইটাকে আমি প্যাকেটে থাকা অবস্থাতেই এরকম একটু বড় বড় করে ভেঙে নিয়েছি। একটু বড় বড় করে ভেঙেছি কারণ এটা যখন আমি ভাজতে যাব তখন আরেকটু গুঁড়া হয়ে যাবে। তো প্রথম দিকে একটু বড় বড় করে এক সমান করে ভেঙে নিলাম প্যাকেটের মধ্যে থেকেই। তো ভাঙা হয়ে গেছে, এখন চলেন রান্নাতে চলে যাই। রান্নার জন্য এখানে আমি দুই থেকে তিন চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম নারকেল। এটা ডিপ ফ্রিজে ছিল, তো ওখান থেকে আমি বের করে সরাসরি ঘির মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই নারকেলের যে পানি পানি ভাবটা থাকে, মানে ভেজা ভেজা ভাব, সেটা একদম যখন শুকিয়ে গেছে তখন দিয়ে দিলাম বেশ কিছুটা কিশমিশ এবং কিছু পেস্তা এবং কাজু বাদাম। আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা লং, একটা এলাচ, একটা দারচিনি। তো সব কিছু দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিলাম। খুব সুন্দর একটা স্মেল যখন বেরিয়ে গেছে তখন দিয়ে দিলাম সেই যে প্যাকেটের মধ্যে যে সেমাইটা রাখলাম সেই সেমাইটা। আমি পুরো এক প্যাকেট সেমাই এখানে দিয়েছি। তো এক প্যাকেট সেমাই এখন অল্প আছে, আঁচটা কিন্তু একদম কমিয়ে দিবেন, নয়তো পুড়ে যাবে চট করেই। তো একদম অল্প আছে, আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। প্রথম দিকে ভাজার সময় একটু উস্কো খুস্কো হয়ে থাকবে, তবে একটু নাড়াচাড়া দিলেই দেখবেন এটা নিচে হয়ে যাবে। এরপরে এখানে আমি চিনি দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর সামান্য একটু লবণ, আর দিয়েছি আমি নর্মাল চায়ের কাপের এক কাপ পানি। এক প্যাকেট সেমাইয়ের জন্য নর্মাল চায়ের কাপের এক কাপ পানি দিলেই যথেষ্ট, এর বেশিও লাগবে না কমও লাগবে না। আর চিনি এখানে আমি বড় চামচের দুই চামচ দিয়েছি, চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিতে হয়। এরপরে একটু নাড়াচাড়া করে এটা ঢেকে দিবেন, একদম লো আছে। তো আমি এরই মাঝে দুইবার নাড়া দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটা আপনার হয়ে গেছে। তো যতটুকু দলা দলা দেখা যাচ্ছে এটা আমি চুলা বন্ধ করে এরপরে দুইটা কাঁটা চামচ নিয়ে ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তো চলেন এখন আপনাদের একটু পরিবেশন করে দেখাই যে এটা আসলেই কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। তো দেখে হয়তো অবশ্যই বুঝতে পারছেন যে এটা কতটা ঝরঝরা হয়েছে। তো যারা জর্দা সেমাই খেতে পছন্দ করেন বা আপনার বাসায় কেউ খেতে পছন্দ করলে তাদের জন্য কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন, রাখতে পারেন ঈদের মেনুতে এই ঝরঝরে জর্দা সেমাইটা। অসম্ভব ভালো লাগে এই জর্দা সেমাইটা খেতে। তো আমি তো পছন্দ করি, আমার বাসার বাচ্চারাও পছন্দ করে, সবাই পছন্দ করে। তো আমি তো ঈদের মেনুতে রাখবোই এটা। তো আপনারাও যদি রাখতে চান আমার মতো করে বানিয়ে নেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য, যাতে তারাও বানিয়ে এই পারফেক্ট জর্দা সেমাইটা বানিয়ে নিতে পারে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, আর যে যেখান থেকেই দেশের বাড়ি যাবেন ঈদ করতে সাবধানে যাবেন।